শুভ দুপুর। আশা করি যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একদম গোসল টোসল করে ফ্রেশ হয়ে দেন হচ্ছে যে চলে আসছি। আজকে হচ্ছে রান্না বান্না করেছি, রান্না করেছি ডিম ডাল, জলপাই দিয়ে ডাল রান্না করেছি আর ডিম ভুনা, that's it. আজকে আর কিছু রান্না করিনি, কারণ সবজিপাতি কিছুই নাই বাসায়। তো Dhakay Thaki চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে রান্না বান্না করে দেন হচ্ছে যে গোসল করেছি, গোসল করে দেন চলে আসছি। তো এখন বেশি বাজে না, এখন বাজে পৌনে দুইটা। আমি দেড়টার মধ্যেই সব কিছু শেষ করেছি আর কি, কারণ ডাল আর ডিম তো হ্যাঁ এই আর কি। আর বুয়া আজকে কাপড় ধোবে, ওদিকে রুটি বানাচ্ছে। তো আমার হচ্ছে যে ডাক্তার দেখিয়ে যেটা ইয়া হয়েছে, উন্নতি হয়েছে, সেটা হচ্ছে যে সকাল বিকাল রুটি খেতে হবে। তো রুটি তো আমি আসলে বানাতে অভ্যস্ত না, তো এই জন্য ওই যে আপাকে ওনাকে বললাম তুমি এক কাজ বাড়িয়ে করো। তো এখন রুটি বানাচ্ছে, সকাল বিকাল রুটি খাওয়া হচ্ছে। চলো দেখি। যে আমার বিছনাপত্র আমি গুছিয়ে নিয়েছি, একদম গুছু গাছু করে টোরে টিপটপ করে নিয়েছি। আর বাইরে এই যে বালিশ টালিশ সেগুলো একটু আমি শুকা দিয়েছি। সাথে বিড়ালের অবস্থা দেখো, ওর গায়ের উপরে কিন্তু আমি এই যে বালিশ রেখেছি, তাও সরছে না, ঘুমাবে ওখানে। যে দেখো অবস্থা। তো এই গুছু গাছু। আর আর হেল্পিং হ্যান্ডসে আপা এখানে কাপড় ভিজিয়ে রেখেছে, রুটি টুটি বানানোর পরে হচ্ছে যে ধুবে আর কি। আর এই যে রুটি বানানো হচ্ছে, এদিকে সব ঝাড়ু মোছ দিয়ে টিয়ে সব কিছু গুছু গাছু করা। প্রিয়ন্তী তো ঘুমায়, সে তো দুইটার এপাশে উঠবে না। আর আপা রুটি বানাচ্ছে, যে এরকম বানান পরিষ্কার হইলেই হবে। আর এইখানে আপা এই ভাজির জন্য এটা এখানে করে রেখেছে, এটা দিয়ে ভাজি হবে। স্বচ্ছ আকাশ, বেশ ভালো লাগছে, শীতের আমেজ, খুবই সুন্দর ওয়েদার। আমি সময় পেলেই এই জায়গাটায় সময় কাটাই, কারণ ওই ব্যালকনিতে একরকম মজা, মানে প্রকৃতির একরকম আস্তরণ, আর এই পাশটা মানে অন্যরকম। কারণ কি জানো, এ পাশে হচ্ছে যে বাচ্চারা খেলাধুলা করে, ফুটবল, ক্রিকেট, মানে কিরকম যেন একটা মানে ছোটবেলা তো ফিরে পাই। আর হচ্ছে যে মনেই হয় যে ঋতু পরিবর্তন হয়েছে, সবকিছু শুকনা, মানে গ্রামের আবাসও পাওয়া যায়, স্কুল কলেজের ঘ্রাণ পাওয়া যায়, তো আমার খুব ভালো লাগে। তো চলো দেখাই। তো এখানে মানে আমি একটা চেয়ার কিনবো চিন্তা করেছি, চেয়ার কিনে এখানে বসে বসে এই দিনগুলো উপভোগ করব। রাতে ওরা ব্যাডমিন্টন খেলে এখানে, সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। এই যে দেখো খেলা করছে, চমৎকার লাগছে না? হয়তো সাজানো গোছানো টিপটপ মাঠ না, কিন্তু গ্রামের মতো চারদিকে মানে ওদের মতো করে ওরা পিস টিস গুছিয়ে নিয়েছে যতটুকু করা যায় আর কি। কারণ ঢাকা শহরে তো খেলার মতো জায়গা বা মাঠ টাট এগুলো কিছু নেই, তারপরও ওরা এখানে কিন্তু রাতেও খেলাধুলা করে। করবে আর কদিন পরে আর কি, শীত পড়লে ব্যাডমিন্টনেরও ইয়া কোর্ট করে ইয়া করবে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই কংক্রিটের আহ শহরে এই যে খেলাধুলাটা, এটাই হচ্ছে যে জীবন। হ্যাঁ, এটার নামই প্রাণবন্ত শান্তির জীবন আর কি। এটুকুই হচ্ছে যে পরম শান্তি। আর সব ইট কংক্রিট, হ্যাঁ, শক্ত ভালোবাসাহীন জীবন চারিদিকে, নিচে হচ্ছে সত্যিকারের জীবন।
আর ওই দেখো, তুই ওখানে রোদ পোহাচ্ছিলি, আমি বালিশগুলো একটু রেখেছি, কম্বল শুকা দিয়েছি, বালিশ শুকা দিয়েছি। ওর গায়ের উপরে কিন্তু বালিশটা রেখেছি, তারপর তুই সরে যাবি না। দেখো ও কিন্তু পড়ে যাচ্ছে ফসকে, তারপরেও এই যে ঘুমাই, ঘুমা বাবা।
তো এখানে বন্ধুরা আমি চলে যাচ্ছি হচ্ছে একটু বাইরে। বাইরে বলতে আমি ওই যে বিটিভিতে গেলাম, দেখলে তোমরা, সেখান থেকে আমার চেক দুটো নিয়ে আসলাম। তো দুটো তো আবার ব্যাংকে জমা দিতে হয়। তারপর হচ্ছে গিয়ে তিন দিন পরে সোনালী সরি হ্যাঁ সোনালী ব্যাংক থেকে অ্যাপ্রুভ হয়ে দেন হচ্ছে আমাদের ব্যাংকে জমা হয় আর কি। অনেক প্রসিডিওর, তো সেখানে স্টাম্প লাগানোর একটা ব্যাপার আছে, যদিও আমি স্টাম্প লাগিয়ে নিয়ে আসছি। তো এখানে নিচে নেমে দেন হচ্ছে সনিদের ওখানে একটু বসলাম, বসে দেন এই যে দেখছো এটা হচ্ছে ব্যাংক। তো ব্যাংকে হচ্ছে যে ভিডিও তো করার কোনো নিয়ম নেই। তো এখানে যে মোবারক ভাই, উনি হচ্ছে এখানকার ম্যানেজার। তো আমার ভাইয়ের খুবই কাছের মানুষ উনি, ওনার কারণেই আমি হচ্ছে অ্যাকাউন্ট ট্রান্সফার করে এখানে নিয়ে আসছি। তো সাইন করলাম, আর চশমা তো আমার লাগবে, তো সেখানে সাইন টাইন করা সব কিছুই হয়ে গেল। কিন্তু একটা সমস্যা হলো, আমার ব্যাংকে হচ্ছে সৈয়দা আছে, কিন্তু তো ভোটার আইডি কার্ডেও সৈয়দা আছে। তো যেহেতু ব্যাংকে সৈয়দা আছে, আমার বিটিভির চেকে সৈয়দাটা
ছিল না, মানে আমি কন্ট্যাক্ট সাইন করার সময় সৈয়দা লিখিনি। তো উনি অ্যাপ্লিকেশন টেশন করে দেন হচ্ছে যে আমাকে মানে এটা সমস্যাটার সমাধান করে দিল এবং বলল যে পরবর্তীতে আপনি কিন্তু এটা ঠিক করে নিয়ে আসবেন। তো যাক, অনেক উপকার হলো, ওনাকে thanks দিলাম। দেন ওনার ওখান থেকে বন্ধুরা চিন্তা করলাম কিছু টাকা একটু নিজের জন্য নেই, চলে আসলাম পার্লারে। পার্লারে এসে একটু ফেসিয়াল করলাম। অনেক বছর পরে, অনেক বছর প্রায় দেড় বছর পরে হচ্ছে ফেসিয়ালটা করে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম। নিজেকে ফ্রেশেরও দরকার আছে বলো, নিজের জন্য তো কিছু করা উচিত। কারণ নিজেকে যত্ন না করলে অন্যের যত্ন আমি কিভাবে নিব বলো? নিজে যদি আমি সুস্থ থাকি, যত্নে থাকি, ভালো থাকি, তাহলে কিন্তু আমি অন্য সবাইকেও ভালো রাখতে পারবো, সুস্থ রাখতে পারবো, শান্তি দিতে পারবো বলো। এটা কিন্তু আমরা মেয়েরা ভুলে যাই।